বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে একটা ছোট ফ্যামিলি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে, তো ভালো লাগবে আশা করি। আপনারা হচ্ছে দেখবেন এবং প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমি তো আপনাদের পাশেই আছি। যাই হোক, মাঝে মাঝেই তো পরিবারের সবাই মিলে আমরা বাইরে যাই আর শেয়ার করি আপনাদের সাথে। যেহেতু এটা একটা lifestyle channel, blogging channel, তো আমাদের জীবনে ছোট বড় সব সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। তো চাঁদপুরে গ্যাসের প্রবলেম হয়েছিল, এমনিও যেতাম। আমার মেজো ছেলেটা ঢাকা চলে যাবে, ও হচ্ছে কলেজে চলে যাবে, তাই ভাবলাম যে সবাই মিলে একটু আনন্দ করি, সবাই মিলে বাসায় তো রান্না করে খাই, একটু বাইরে যেয়ে একটু খাই।
তো আমার হাজব্যান্ড ট্রিট দিল। তো আমার মেজো ছেলে, আমরা সবাই মানে সবাই আর কি পরিবার, আমরা ছয়জন, আমার চার ছেলে মেয়ে এবং আমি আমার হাজব্যান্ড সবাই মিলে চলে এলাম একটা চাইনিজে। তো এখানে আবার বাচ্চাদের খেলার জায়গা আছে, ও ওখানে খেলছিল, আমার মেয়েটা ঢুকেই খেলছিল, ছোট তো ছোট মানুষই আর কি। এখানে আরও কিছু বেবি আছে, এই যে ওরাও খেলছিল। তো ওদের খেলা দেখে নিজেদের শৈশবে ফিরে যায় আর কি। যাই হোক, শৈশব থেকে আবার চলে এলাম নিজের অবস্থানে। যেয়ে তো লাভ নেই, কারণ যেটা তো পাস্ট পাস্টই। আর মনটা কিন্তু একদম খারাপ, মনটা ভালো না, কারণ আমার এক খুব মানে ভালোবাসা আমার একটা একজন খালু আছেন, আমার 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 ছোটো বোনের আর কি শ্বশুর হয় সম্পর্কে। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো খালু খুব আদর করতেন, তো উনি মারা গিয়েছেন গত মঙ্গলবারে। তো মনটা অনেক অনেক খারাপ, তো এই পর্যন্ত ভিডিও দিইনি, কিন্তু আজকে না দিয়ে পারলাম না, যেহেতু তিন দিন অলরেডি হয়ে গেছে। ভেবেছি একদিন পর পর ভিডিও দিব, তখন দেখা যায় দুই দিন তিন দিনও হয়ে যায়, করার কিছু নেই। যাই হোক, এই ভিডিওগুলো কিন্তু আগের করা ছিল, ভাবছি এক এক করে আর কি শিডিউল অনুযায়ী ছেড়ে দিব। তো এটা হচ্ছে সেই অনুযায়ী এসেছে। এই যে দেখুন আমার তিন ছেলে মাশাল্লাহ, সবাই হচ্ছে মাশাল্লাহ বলবেন। আর ওই যে ওইখানে আমার রাজকন্যা দাঁড়িয়ে আছে, তিন ভাইয়ের একটা বোন আর আমার তিন ছেলের পরে একটা রাজকন্যা। তো সবাই আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তা আমিও আপনাদের সাথে একটু চলে এলাম দেখা করতে। যাই হোক, সবাই আনন্দ করছি, আমরা এনজয় করছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। চাঁদপুরে গ্যাসের সমস্যা, তো ভাবলাম যে যাক এই উসিলাতে ট্রিটটা নিয়ে নেই হাজব্যান্ডের কাছ থেকে, তো সবাই মিলে এই জন্য নিয়েই নিলাম। তো এই যে ফ্যামিলি আর কি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনারা এই পর্যন্ত যারা এসেছেন তারা একটা লাইক দিবেন, দেখে আমার ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও কিন্তু আপনাদের পাশে থাকার চেষ্টা করি, মাঝে মাঝে আবার একটু মানে ভ্যানিশ হয়ে যায়, তারপরও কিন্তু আবার ব্যাক করি এবং সবার সাথে থাকার চেষ্টা করি। যাই হোক, ভিডিওর এই প্রান্তে যারা এসেছেন প্লিজ একটা লাইক দিবেন। তো প্রিয়জন, ভালোবাসার মানুষগুলো, নিজের পরিবারের আত্মের মানে আত্মার আত্মীয় যারা, তারা হচ্ছে আমার সংসারের, আমার সন্তানের, আমার হাজব্যান্ড, ওদেরকে নিয়ে আনন্দ করার মজাই আলাদা। তাই যার যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করবেন সবাইকে নিয়ে জীবনটা সুন্দরভাবে পরিচালনা করা। যেহেতু আমরা মুসলমান, আমাদের ওইভাবেই চলে জীবনকে এনজয় করা উচিত।
তো আমি আপনাদেরকে এটাই বলবো, জানি না আমার সাথে আপনারা কে কে একমত আছেন, কারণ পৃথিবীতে আমরা কয়দিনই বাঁচবো বলেন। দুনিয়াতে এই যে এভাবে নিজের সন্তান, স্বামী, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বেঁচে থেকে দুনিয়া থেকে ইমানের সাথে চলে যাওয়ার মতো আর কিছুই হয় না, মজার কিছুই হয় না আর কি। তাই আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু অনুযায়ী আর কি চেষ্টা করে সবাইকে নিয়ে ভালো থাকার, ভালো করার। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন সেদিক থেকে। যাই হোক, ভিডিওর এই প্রান্তে এসে আবারও বলছি, প্লিজ একটা লাইক দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আমি যার ভিডিও দেখি শুরুতে একটা লাইক দিয়ে দেই, অনেকে কিন্তু এই কাজটা করে না, কিন্তু এটা ঠিক না। যাই হোক, এটা যার যার পার্সোনাল ম্যাটার। তো সবাই ভালো থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আর ওই যে বললাম, আমার এক খালু মারা গেছেন, খালুও মারা গেছেন, আবার তার বিয়েও সাথে দুই দিন পর মারা গেছেন। মানে গতকাল রাতে আবার ওই খালুর বিয়াই ওনা মারা গেছেন। এই জন্য আর কি পারিবারিকভাবে অনেক বিপদে আছি আমরা। তো মানুষ কিন্তু চলে যায়, চলে যায়, আর তার সাথে মানে রেখে যায় তার স্মৃতি এবং তার ভালোবাসাগুলো। তো এই ভালোবাসাগুলোই কিন্তু মানুষের চলার পাথে হয়ে থাকে এবং মানুষের সেই স্মৃতিচারণ করেই মানুষ কিন্তু দোয়া করতে থাকে। তো দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, ইমানের সাথে দুনিয়া রাখুক, ইমানের সাথে দুনিয়া থেকে পরপারে নিয়ে যাক। এক মুসলমান হয়ে মুসলমান মানে দোয়া করি, সবাই দোয়া করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।